আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise-এর আরেকটি সুন্দর আনকমন এবং ইউনিক এক্সক্লুসিভ টালিটিনের বাড়ি নিয়ে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এটি মূলত করা হয়েছে নারায়ণগঞ্জ সাইলোতে। যারা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে থাকেন তারা জানেন সাইলো মসজিদ। সেই সাইলো মসজিদে আমরা বেশ এই অফ হোয়াইট রঙের টালিটিন আমরা ডেলিভারি করেছিলাম। আপনার হয়তো অনেকে দেখেছেন যে টালিটিন মনে করেন আপনারা লাল কালার দেখেছেন, নীল কালার দেখেছেন, সবুজও দেখেছেন, গ্রে কালার দেখেছেন, অ্যাভেলেবেল ব্রিক রেডও দেখেছেন, বাট হোয়াইট কালার মনে হয় এখন পর্যন্ত আমরা আমাদের যে ফেসবুক পেজ বা ইউটিউব পেজ সেখানে কোনোটা পোস্ট করিনি। তাই আজকে আমরা এই ইউনিক এবং আনকমন একটি টালিটিন নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি দেখাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইট রঙের টালিটিন, যেখানে আমরা প্রায় টুয়া সহ টিন সহ সব মিলিয়ে প্রায় ষোলোশো তেইশ স্কোয়ার ফিট আমরা টালিটিন এখানে ডেলিভারি করেছিলাম। এটা হচ্ছে সম্পূর্ণ অফ হোয়াইট রঙের টালিটিন, zero point five zero M M থিকনেসের টালিটিন, এবং এটি করা হয়েছে সিদ্ধিরগঞ্জ সাইলো মসজিদে। যারা ওখানে থাকে তারা তো জানেনই। তো এই মসজিদে একটি সরকারি প্রকল্পের আন্ডারে মসজিদটি অবস্থিত, সেখানে মূলত এই টালিটিনের এই শেডটি করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা একটা মসজিদ হবে, যার কারণে ক্লায়েন্টের বা ওখানকার যে গভর্নমেন্ট বা ওখানে যে দায়িত্বে রয়েছে মসজিদে কমিটির, তাদের চয়েস হচ্ছে যে আমরা টালিটিন লাগাবো, হ্যাঁ uncommon design, unique design, but আমরা কোনো কালারফুল দিব না, যেহেতু একটি মসজিদ, যার কারণে আমরা একটা হোয়াইট কালার দিব। সে আলোকে আমরা তাদেরকে হোয়াইট কালার তো সচরাচর খুব কম দিই আমরা, সেল হয় আমাদের, সেই আলোকে কিন্তু আমরা তাদেরকে এই হোয়াইট রঙের টালিটিনটি ডেলিভারি করেছি। এবং আমাদের অ্যাকচুয়ালি বৃষ্টির কারণে আমরা ড্রোন ভিডিও করতে পারিনি, যার কারণে আমরা মোটামুটি কাছাকাছি একটি মোবাইলের ভিডিওর মাধ্যমে বা আমরা একটা আমাদের ক্যামেরার মাধ্যমে আমরা ভিডিও করে দেখাচ্ছি যে এটা আসলে দেখতে কেমন দেখে। হোয়াইট কালার, এটা একটি ইউনিক কালার বলা যেতে পারে। এবং আপনার দেখা যাচ্ছে যে এই পুরো শেডটি কিন্তু আপনার এই অ্যাঙ্গেলের ফ্রেমে কিন্তু ক্লায়েন্টরা তৈরি করেছিল, এবং এটা হচ্ছে অ্যাঙ্গেলের ফ্রেমে করা। এবং অ্যাকচুয়ালি টালিটিনের যে সৌন্দর্য, অ্যাকচুয়ালি আমরা মনে করি টালিটিনগুলো আপনার যদি চালটা একটু খাড়া হয়, ধরেন যে আপনার দো চাল হলো বা চার চাল হলো, খাড়া করে দিলে কিন্তু এই যে আমরা যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা কিন্তু খুব স্পষ্টভাবে কিন্তু ওই যে টালির যে ঢেউগুলো সেগুলো কিন্তু বোঝা যায়। বাট আপনার হয়তো ভিডিওতে দেখে লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমিও দেখেছি আমাদের যে লোকেরা ভিডিও করে নিয়ে এসেছে, ভিডিও লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে ভিডিওটিতে আপনার যে চালের যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু আপনার মোটামুটি কম ফুটে উঠেছে। যদি একটু খাড়া করে দিত চাল, তাহলে অবশ্যই এখানে আপনার যে ডিজাইনটি, যে টালির যে ঢেউটা, সেটা খুব সুন্দরভাবে আপনার ফুটে ওঠে। তা আমি কিন্তু আমাদের সকল ক্লায়েন্টদের বলি, আপনারা যখন টালিটিন ব্যবহার করবেন, যেটাই ব্যবহার করেন, যে কালারই ব্যবহার করেন, অবশ্যই একটু খাড়া করে চালটা দিবেন, মোটামুটি একটু উচ্চতা রেখে দিবেন। যেমন এই ডিজাইনটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন বা ঢেউ টিনের জন্য পারফেক্ট ছিল, বা টালি টিন উনি শখ করেছে লাগিয়েছে, যারা ওনাদের কমিটি শখ করেছে লাগিয়েছে। বাট আমাদের সব ই হচ্ছে আপনার একটু খাড়া করে দিবেন। যদি টালি টিনই ব্যবহার করেন, এক চাল দেন বা দুই চাল দেন, তাহলে আপনার যে মেইন যে ডিজাইনটা যেটার জন্য আপনি নিচ্ছেন, যে আকর্ষণ করার জন্য, সেটা আপনারা আপনারা বুঝতে পারবেন এই ডিজাইনটা। এবং এটা হচ্ছে সেই টিন, আমরা আমাদের জন্য একটা স্যাম্পল এনে রেখেছিলাম। যদিও আমাদের অফ হোয়াইট রঙের টালি টিন খুব কম পরিমাণে সেল হয়, আমরা তারপর একটা স্যাম্পল হিসেবে রেখেছি আমাদের এখানে, যদি কোনো নেক্সট ফিউচারে কোনো ক্লায়েন্ট আসে তাদেরকে যাতে আমরা দেখাতে পারি হোয়াইট রঙের টালি টিন। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম আনকমন আনকমন কালারের বা ডিজাইনের টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।